বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় hsc পরীক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। তোমাদের আজকের ভূগোল দ্বিতীয় পত্র এই পরীক্ষার সম্পূর্ণ সাজেশনটা তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে এবং তোমরা সম্পূর্ণ অংশই কমন পাবে। তো সাজেশনটা তোমরা সাজেশনটা নেওয়ার জন্য যা করতে হবে, তোমরা পিডিএফ ফাইল যদি সংগ্রহ করতে চাও তাহলে zero one seven five four double seven one zero seven two WhatsApp number যোগাযোগ করে পিডিএফ ফাইলটা নিয়ে নেবে। মাত্র তোমরা একশো টাকা চার্জ দিয়ে তোমরা পিডিএফ ফাইলে এমসিকিউ, সৃজনশীল সবগুলো একসাথে নিয়ে নিতে পারবে। তো সবগুলো একসাথে নিলে তোমরা বড় ধরনের ডিসকাউন্ট তোমরা এখান থেকে পেয়ে যাবে। তো তোমরা এখান থেকে আমার কাছ থেকে যে যে সাবজেক্টগুলো নিতে পারবে, যেহেতু পরিমিতি রয়েছে, সামনে অর্থনীতি রয়েছে, সমাজবিজ্ঞান রয়েছে, সমাজকর্ম রয়েছে, ইতিহাস রয়েছে, ইসলাম ইতিহাস রয়েছে, ভূগোল রয়েছে, তারপরে কৃষি শিক্ষা, শিক্ষা, এই যে সাবজেক্টগুলো রয়েছে, মনোবিজ্ঞান, এই সাবজেক্টগুলো সবগুলো তো আমার কাছ থেকে নিতে পারবে। তো সবাই যাদের এই সাবজেক্টগুলো দরকার খুব দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবে। তো আজকের হচ্ছে ভূগোল দ্বিতীয় পত্র তোমাদের নৈর্ব্যক্তিক অংশগুলো দেখিয়ে দিচ্ছি। নৈর্ব্যক্তিকগুলো আমি স্ক্রল করে যাবো যাতে তোমরা খুব সুন্দরভাবে দেখে নিতে পারো, কারণ প্রতিটা নৈর্ব্যক্তিক পড়ে দিলে ভিডিওটা অনেক বড় লম্বা হবে। আমি এত বড় লম্বা ভিডিও করতে চাই না, তোমরা সবাই দেখে নেবে আর পিডিএফ ফাইলটা সংগ্রহ করে নিবা যাতে বারবার তোমরা রিভিশন করতে পারো। তো তোমরা দেখে নাও এবং সবার শেষে তোমাদের সৃজনশীল অংশটাও দেখিয়ে দেবো, সেটাও তোমরা মনোযোগ সহকারে দেখে নেবে।
এখন সৃজনশীল অংশটা একটু আমি তোমাদের দেখিয়ে দেবো, যাতে তোমরা সৃজনশীল অংশটাও একই ভিডিওর মধ্যে পেয়ে যেতে পারো। তোমরা যারা এখনো পরীক্ষার রুটিন সম্পর্কে অনেকেই জানো না, তোমরা রুটিনটা একটু দেখে নাও। তোমাদের হচ্ছে ভূগোল পরীক্ষা হচ্ছে সতেরো তারিখ, তারপরে হচ্ছে তোমাদের ইসলামী ইতিহাস রয়েছে বিশ তারিখে, তারপরে তোমাদের রয়েছে ইতিহাস, ইসলামী ইতিহাস এবং ইতিহাস কিন্তু বিশ তারিখে, তারপরে ইসলামী ইতিহাস দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র বাইশ তারিখে, অর্থনীতি প্রথম পত্র চব্বিশ তারিখ, অর্থনীতি দ্বিতীয় পত্র সাতাশ তারিখ এবং পৌরনীতি প্রথম পত্র রয়েছে আঠাশ তারিখ এবং পৌরনীতি দ্বিতীয় পত্র তিরিশ তারিখ। তো এবং তোমাদের কৃষি শিক্ষা রয়েছে একত্রিশ তারিখ। এভাবে প্রতিটি সাবজেক্ট অনুযায়ী এখানে কিন্তু দেওয়া আছে। তোমরা এই অনুযায়ী পরীক্ষার রুটিনগুলো অবশ্যই তোমরা ভালো করে দেখে সেই অনুযায়ী তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করবে। আমি এখনই ধারাবাহিকভাবে ভিডিও দেওয়া শুরু করব। প্রতিটা অংশের আমি খন্ড খণ্ডভাবে দেওয়ার চেষ্টা করব, যাতে তোমরা মোটামুটিভাবে জানতে পারো, মোটামুটিভাবে এখান থেকে কিছু অংশ তোমরা আয়ত্তে নিয়ে আসতে পারো। আর তোমরা পিডিএফ ফাইলটা নিলে একসাথে তোমরা ভালো করে প্রস্তুতি নেওয়া শুরু করবে। তো আমি এখন তোমাদের সৃজনশীল অংশটা একটু দেখিয়ে দিচ্ছি। ভূগোল ভূগোলের সৃজনশীল অংশটা যদি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, সৃজনশীলে এখানে দেখতে পাচ্ছ যে প্রতিটা অধ্যায় ভিত্তিক এখানে দেওয়া আছে। তো এখানে তোমাদের প্রথমে অধ্যায়ে জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া, তারপরে অনুধাবনমূলক প্রশ্ন দেওয়া, তারপরে আবার অধ্যায় দুইয়ের জ্ঞানমূলক প্রশ্ন, তারপরে অনুধাবনমূলক প্রশ্নগুলো সাজানো আছে, তারপরে হচ্ছে আবারও জ্ঞানমূলক প্রশ্নগুলো, তারপরে অনুধাবনমূলক প্রশ্নগুলো এভাবে পর্যায়ক্রমিক সাজানো আছে। তোমরা আশা করি এইগুলো পড়লে ভালো করতে পারবে। তো তোমরা টেস্ট পরীক্ষাও কিন্তু অনেকে নিয়ে এখান থেকে ভালো করেছে, অনেকে এখান থেকে পড়ে ভালো করেছে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো সম্পূর্ণ সাজেশনটি। তোমরা যারা এখন সাজেশনগুলো সংগ্রহ করো, খুব দ্রুত সাজেশনগুলো সংগ্রহ করো। সংগ্রহ করার জন্য zero one seven five four double seven zero seven two WhatsApp নাম্বারে যোগাযোগ করবে। তো ভালো থাকবে, ধন্যবাদ সকলকে।